হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মাম কত সুন্দর একটা পাখি আঁকাইছে। পাখিটার এখন কি করা হচ্ছে মাম?
পাখিটারে এখন রং করা যাচ্ছে।
হুম,
এখন আমি এই হচ্ছে এই কালারটা আমি শরীরটা কালার করে নিয়েছি। যে পাখি এই কালার হয় ওই কালার হয়, সে হচ্ছে পাখিতে উড়ে যায়। তাহলে কিভাবে বুঝতে পারবা তোমরা বলো তো বন্ধুরা?
তাই তো।
তোমরা লাইক করো। এই
হুম, এবার এই চোখটা রং করো,
আরে এখনো তো হয়নি, এই দেখো এখানে ফাঁকা আছে।
ওগুলো ভালো করে রং করো। কি পাখি এটা?
এটা ময়ূর পাখি,
কি পাখি?
এটা সাধারণ পাখি।
সাধারণ পাখি?
হুম
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এটা আমি কোন থেকে কিনেছি জানো? এটা আমার একটা আঙ্কেলের দোকানে কিনেছি, আর আমার বাবা কিনে দিয়েছে। এই খাতাটা আমার বাবা কিনে দিয়েছে। তোমরা এই দাঁড়া, এ দেখো বন্ধুরা, আমার এই কালারটা হয়ে গেল। এ দেখো আমি এই কালারগুলো পছন্দ করেছি। এ দেখো বন্ধুরা, আমি এই কালার দেব। আর এই দেখো, দেখো না বন্ধুরা, আমার বাবা এই রংটা ছুড়ে দিয়েছে মার কাছে। বন্ধুরা।
Jai Shriram.
কোনটা?
এই যে এটা,
হুম।
এটা এই কালারটা দেবো। হয়ে গেছে। এখন এই ফুলটা রং করব। ফুলটা এইটা দেব। ধরো একটা মেঘ আঁকিয়ে দিই, দেখি একটু রং করে দেখি একটা। তাই এটা দেব।
হয়ে গেছে।
খুব সুন্দর আছে মা। সোজা করো।
হুম।
হুম, সোজা করো। হুম।